হেলদি ইউথ হেলদি মিশন স্লোগানে আইডিয়াল পাবলিক স্কুলের তিন দিবসীয় ক্রীড়া উৎসবের সূচনা। কাটিগড়ার অগ্রণী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল পাবলিক স্কুলের বাৎসরিক তিন দিবসীয় ক্রীড়া প্রতিযোগিতার শুভারম্ভ উপলক্ষে সোমবার একটি বর্ণাঢ্য ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। হেলদি ইউথ হেলদি মিশন এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত পদযাত্রা স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে করইকান্দি চৌমাথা পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে। এতে প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষ অংশগ্রহণ করেন। পদযাত্রাকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ, উদ্দীপনা। শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে পুরো আয়োজনে কাটিগড়া পুলিশ প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করে। ক্রীড়া কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্ব আরোপ করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য বলে জানান স্কুল কর্তৃপক্ষ।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা অ্যানুয়াল স্পোর্টসের আয়োজন করেছি আমাদের স্কুল থেকে। তো পড়াশোনার ফাঁকে দিয়া খেলাধুলা যাতে ছাত্রছাত্রীরা সফলতা লাভ করতে পারে সেজন্য আমাদের আয়োজন। তো ডিসেম্বর মাস তো স্বাভাবিক বিভিন্ন ফাংশন থাকে স্কুলে, অ্যানুয়াল স্পোর্টস থাকে, অ্যানুয়াল ফাংশন থাকে, পিকনিক থাকে, এডুকেশন ট্যুর থাকে। তো আমরা আজকে থেকে স্কুলের যে অ্যানুয়াল স্পোর্টস সেটা আরম্ভ হলো। তো আমরা আজকে একটা নতুনত্ব দিলাম, যাতে যাকে ওয়াক তো বলা হয়, মানে দূরে হাঁটা। তো আমরা প্রায় পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার আমরা হাঁটলাম। তো এটার এটা একটা মেসেজ যে স্বাস্থ্য সচেতনতা, যে আমরা তো অনেকে এক্সারসাইজ করি না, ব্যায়াম করি না, তো ছাত্রছাত্রী আমাদের মাঝে এটা অভ্যাস নাই। তো এই হাঁটার মাধ্যমে দিয়ে আমরা একটা মেসেজ দিলাম যে স্বাস্থ্যই সম্পদ, খালি পড়াশোনা করলে হবে না, যদি স্বাস্থ্য ঠিক না থাকে, শরীর যদি ঠিক না থাকে, মন যদি ভালো না থাকে, তাহলে পড়াশোনায় মন লাগবে না। ওদিকে শরীর চর্চারও প্রয়োজন এবং খেলাধুলার মাধ্যমে আত্মার মিলন ঘটে, একে অন্যের প্রতি যে ভালোবাসা সেটা বাড়ে। তো প্রতি বছরে নেওয়া এবারও আমরা স্পোর্টসের আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীদের মধ্যে প্রচুর উৎসাহ রয়েছে। তো খেলাধুলায় আমাদের গ্রামের ছেলেমেয়েরা খেলাধুলায় অনেক প্রতিভা রয়েছে, সেটা কিন্তু ভালো প্ল্যাটফর্ম পায় না। তো আমরা দেখতে পাই যে বিভিন্ন সময় আমাদের স্কুলে যে স্পোর্টস আয়োজন করা হয়, অনেক প্রতিভা ছাত্রছাত্রীদের মধ্যে থাকে, কিন্তু সঠিক স্থান না থাকায়, সঠিক স্টেডিয়ামেরও ব্যবস্থা নাই আমাদের কাটিগড়ায়, সঠিক স্থান না থাকায়, সঠিক প্ল্যাটফর্ম না থাকায় সেই প্রতিভার বিকাশ ঘটে না। তো আমরা উদ্দেশ্য এটাই থাকে যে খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা দেখাবে, এই হিসাবে আমাদের আয়োজন।